আমার পাশে আজকে একটা বোনকে আপনারা দেখতে পাচ্ছেন এই বোনটি খুব অসহায় একটা বোন এই বোনের ক্যান্সার হয়েছে ক্যান্সার হয়েছে এখন ট্রিটমেন্টের জন্য হাজার হাজার মানুষের কাছে কিন্তু হাত পেতেছেন কেউ কিন্তু তাকে কিন্তু দশ টাকা দেয় কিন্তু হেল্প করেন নাই আজকে তার মুখে কিন্তু আমরা শুনবো আসলে তার বর্তমান পরিস্থিতি কী অবস্থায় আছে সে কীভাবে ট্রিটমেন্ট নিচ্ছে এই বিষয়টা তার মুখ থেকে শুনবো আসলে মূল কাহিনীটা কি হচ্ছে কেমন আছেন আপনি জি ভালো আলহামদুলিল্লাহ আচ্ছা কি হয়েছে আমাদেরকে একটু বলুন তো আপনার আমি আজকে চার বছর যাবৎ ক্যান্সারে ভুগতেছি আমার অনেক টাকা চলে গেছে দশ বারো লাখ টাকার মতো চলে গেছে আমার হাজব্যান্ড খরচ করছে এখন আমার হাজব্যান্ড একদম তার মানে সামর্থ্য নাই আর উনি বেকার উনি এখন বলতেছে উনি আর পারবো না আমার ব্যবস্থা আমি করে নিতে এখন আমার আমি খুবই অসহায় আমার অপারেশনের সামনে এখন আমার রেডিও থেরাপি চলতেছে এখন আমার অপারেশন করলে আমার চার পাঁচ লাখ টাকা চলে যাইবো এখন আমার হাতে এক টাকা নাই এখন আমি দশজনের কাছে সাহায্য চাইতেছি যদি দশজনে আমার প্রতি একটু মা হয় সহানুভূতি হয় আমায় কিছু হেল্প করলে আমি এখন চিকিৎসা করতে পারি আমি এখন ভাই খুবই অসহায় যদি আপনারা আমাকে কিছু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি হয়তো আরও কিছুদিন বাঁচতে পারি আমি এখন খুবই অসহায় ভাই আমি জীবনে কোনো দিন বিডিও সামনে আসিনি আজ আসলাম বাধ্য হয়ে আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাইলে আমি হয়তো আরও কিছুদিন বাঁচতে পারি আমাকে একটু আপনারা সাহায্য সহযোগিতা করেন ভাইয়া আমি এখন খুবই অসুখ আমার পাশে কেউ নাই আমার বাবা নাই ভাইয়েরা অনেক দিছে এখন ভাইয়ের আর সামর্থ্য নাই আমি তার মানে এতিম আমার হাজব্যান্ডের এখন সামর্থ্য নাই এখন আমি খুব একটা খারাপ অবস্থায় আছি অসহায় অবস্থা আছি আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন এতদিন দিন কি আপনি ওই ক্যান্সার ওলি যে অনেক গুলো দেয় থেরাপি গুলো দেয় ওগুলো দিবেন কিনা জি আমি কেমো দিছি 9টা এখন রেডিও থেরাপি চলতেছে 11টা দিছি আজকে আবার যেমন

মা আছে তারা কি আপনাকে কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করেছে কিনা হ্যাঁ আমার মা দিয়েছিল বিশ হাজার টাকা তারপর ভাইয়ারা কিছু দিয়েছিল এখন ভাইয়ার অবস্থা তেমন ভালো না এখন ভাইয়ারও সামর্থ্য আমাকে কিছু দেওয়ার হ্যাঁ প্রিয় দর্শক আমার পাশে যে বোনটি আছে আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন যে আসলে বোনটি কিন্তু এমন একটা অবস্থায় পড়ে গেছে যে তার স্বামী থাকতেও কিন্তু তাকে কিন্তু হেল্প করতেছে না কারণ দেয়ার অ্যাবিলিটি তার নাই গরিব ঘরে একটা মেয়ে গরিব মানে একদমই নিম্ন পরিবারের একটা পরিবারের মানুষ আর বর্তমান তো আপনারা তো জানেন বর্তমান তো আপনারা জানেন যে কাঁচা বাজার বা সব জিনিসের কিন্তু অনেক দাম যে কিনে খাবে যে সরকারটা চালাবে বা তার টিকটেন করবে এটা কিন্তু আসলে আমাদের মতো মানুষ কিন্তু হিমশিম খায় যাচ্ছে কিন্তু আমরা প্রতিনিয়ত তা এই অবস্থার ভিতরে এই বোনটি কিন্তু তার ক্যান্সারের জন্য মানুষ কিন্তু আসলে বিনিয়োগতে কিন্তু সবাই বাঁচতে চায় বাসার জন্য কিন্তু যুদ্ধ করে তাই না এখন আপনি কি চাচ্ছেন আমাকে একটু বলুন মানে আমি আমি এখন চাচ্ছি তার মানে আমার তো বাচ্চার সব রাস্তা বন্ধ হয়ে গেছে এখন আমি চাচ্ছি দশজন যদি আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে আমি সামনে দিয়ে বাড়তে পারি আমি অপারেশনটা ভালোভাবে করতে পারি নাইলে আমার এখানে চিকিৎসা অফ হয়ে যাব তাইলে আমার আর বাঁচার কোনো আস্তার মানে আসার আলো নাই যদি দশজন আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে হয়তো আমি আরও কিছুদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখব আপনার কাছে আমার অনুরোধ আপনার যদি আমার প্রতি কোনো মায়া হয়ে থাকে আমাকে কিছু সাহায্য সহিতা করবেন আমি এখন খুবই অসহায় আমার পাশে কেউ নাই এখন যোগাযোগ করবে বলতেন আপনার কোনো নাম্বার আছে আমার নাম্বার আছে বলুন

হেল্প যদি করতে পারেন তাহলে কল দিবেন অযয়া কল দিয়ে তাকে বিরক্ত করবেন না আপনারা তো হয়তো বুঝতে পেরেছেন সে কিন্তু অসুস্থ অসুস্থ কিন্তু আপনারা হোদায় ফোনে তাকে বিরক্ত করবেন না আরেকটা কথা হচ্ছে দশের লাঠি একের বোঝা দশজন মিলে যদি দশ টাকা করে দেওয়া গেলেও কিন্তু একশো টাকা হয় তাই না সবাই মিলে যদি কিছু কিছু পারেন পাঁচ টাকা দশ টাকা যা পারেন না কেন যা পারেন না কেন এনাকে দেখি হেল্প করেন আর কিছু বলতে চান

আপনাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন আর একটা কথা হচ্ছে আপনি যদি হেল্প না করতে পারেন তাহলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন বলুন বলুন হ্যালো ভাইয়া আপনাদের সবার কাছে আমার অনুরোধ আপনারা যদি টাকা দিয়ে আমাকে হেল্প না করেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমার বাচ্চাটি আর একটু বড় হওয়া পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখে দোয়াই সবচেয়ে বড় হাতিয়ার আমি এখন একদম একা আমি এটাই বলি এটাই বলি আছে আল্লাহ আমার সাথে আছে আপনারা যদি আমাকে টাকা দিয়ে হেল্প না করেন আমার জন্য দোয়া করেন আসসালামু আলাইকুম আচ্ছা আপনার শ্বশুর শাশুড়ি নাই না আমার শ্বশুর নাই শাশুড়ি নাই ভাসুর আছে দেওয়ার আছে আমার বাবা নাই মা আছে তারা কোনো আপনাকে হেল্প করেছে কিনা আমার ভাইয়েরা দিছে এখন আর ভাইয়েরা সামর্থ্য নাই আমার মা অসুস্থ মানে আপনি পর্যন্ত যে অসুস্থ পড়ছেন আপনার আত্মীয় সজন টাকা পয়সা দিয়েছে কিনা জি আমার খালাতো ভাইও দিয়েছে আমার আপন ভাইও দিয়েছে মাও কিছু হেল্প করছে এখন আর তাদের কারণ আমার চাইতো লজ্জা লাগে দাদার কাছে আমি দেখতেছি তার অসহায় অবস্থা আমি তাদের কাছে চাইতো লজ্জা লাগে আমার হাজবেন্ডও দেখতেছি নিরুপা তার কাছেও আমার চাইতে লজ্জা লাগে আমার যখন ব্যথাটা শুরু হয় তখন মনে করি আত্মহত্যা করি কিন্তু আত্মহত্যা মহাবাপের জন্য করি না এই জন্য দর্দনের কাছে সাহায্য চাইতেছি ওরা যদি আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে হয়তো আমি আরও দিন বাঁচতে পারি আল্লাহ যদি আমাকে হায়াত দান করে তো ভাইয়ারা আপনারা আমার জন্য সবাই আমার সবাই আমার জন্য দোয়া করবেন টাকা দিয়ে হেল্প করতে না পারেন আমার জন্য দোয়া করেন আল্লাহ যাতে আমার আরও কিছুদিন এক হায়াত দান করে ভাইয়া আমার আর কিছু বলার নাই আসসালাম আলাইকুম যাই হোক প্রিয় দর্শক আর বেশি কথা বলবো না সব ভালো থাকবেন আর প্লিজ ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার একটু ব্যবস্থা করে দিবেন আপনি যদি নাও পারেন কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে যাতে অন্য মানুষ দেখে এই বোনটিকে যাতে পাঁচ টাকা দশ টাকা যা পারে ভাই ট্রেন সাইকেলের সাথে আড্ডা দিতে গেলেও কিন্তু একশো টাকা থাকে না তাই না মানুষ ভোগীরকেও কিন্তু পাঁচ টাকা দশ টাকা দেয় এই বোনটিকে পাঁচ টাকা দশ টাকা যা পারেন না কেন যা পারেন না কেন বোনটিকে একটু হেল্প করেন দশ টাকা পাঁচ টাকা দিয়ে একটু হেল্প করেন এই বোনটিকে আপনার কাছে অনুরোধ রইল সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম